ওই হের ব্যাকুল দেবতা উদ্ধ হতে চাহে মোর পানে, পদতলে সর্বংসহা নিশ্চল ধরণী, জগতের ঋষিকুলে উচ্চারিত ত্যাগ মন্ত্রধ্বনি, মেঘস্তর ভেদি বৈকুণ্ঠ গোলকে তুলিয়াছে মহারণ। মা, মা কোথা তুমি জননী জাহ্নবী, শক্তি দাও, শক্তি দাও হৃদয়ে, অটল সুমেরু সম করগমা প্রতিজ্ঞা পালনে। সাক্ষী থাক দেবতা নিকর, সাক্ষী থাক চন্দ্র সূর্য তারা, পিতৃ সত্য রক্ষা তরে ঐহিকের সর্বসুখ দিন বিসর্জন। আজই হতে, আজই হতে ব্রহ্মচর্য করিলাম সার, এ জীবনে ভার্যা কেউ হবে না আমার। আজই হতে পৃথিবীর সমস্ত রমণী জননী আমার, জননী আমার, জননী আমার।